রাধানগরে ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি, উধাও সোনার অলংকার, টাকা পয়সা সহ কয়েক লক্ষ টাকা সামগ্রী। চাঞ্চল্য রাধানগর গুনিমিয়া পাড়ায়। গতকালকে ঘরে কেউ না থাকায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল। বাড়ির মালিক কাশ্মীরে ভ্রমণে গিয়েছে, সে সুযোগে বাড়ির মূল্যবান আসবাবপত্র, সোনাদানা ও নগদ নয় লক্ষ টাকার অধিক নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। সকালে বাড়ির মালিকের ভাই জানতে পারে বলে সূত্রের খবর। চুরির খবর জঙ্গিপুর টিওপি পুলিশকে জানানো হলে তড়িঘড়ি পুলিশ অফিসার ঘটনাস্থলে গিয়ে পূর্ণ তদন্ত শুরু করেছে।
এত বড় ঘটনা এই এলাকায়, মানে এলাকায় আমি যা বুঝতে পারলাম এরকম ঘটনা ঘটেনি। মানে পরপর তিনটে তালা ভেঙে, দামি দামি লক এইভাবে ভেঙে এইভাবে চুরি যাওয়া, মানে প্রথম দেখলাম আমি।
আপনি একজন আর প্রশাসন,
প্রশাসনকে আমি প্রথমে জানিয়েছি যে সঙ্গে সঙ্গে অফিসার পাঠিয়েছে, ও ওনারা ওনাদের মতো অ্যাঙ্গেলে দেখছে, তদন্ত করছে, এখনও আছে। এবং আশেপাশে যে ফুটেজগুলো সব দেখা হয়েছে। হ্যাঁ, তাতে ওনারা যাই হোক একটা কিনারা নিশ্চয়ই বার করবেন আমি আশা রাখছি।
এটা তো আপনার ওয়ার্ডেই ঘটনা।
এটা আমার ওয়ার্ডের ঘটনা, আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা?
আপনার নাম?
আমার নাম কোকিল মণ্ডল, কাউন্সিলর।
সরাসরি এসেছেন, দেখছেন?
হ্যাঁ, আমি সরাসরি আমি ফোন পাওয়া পর্যন্ত সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
আপনার ওই ওয়ার্ডে যে দুঃসাহসিক চুরি নিয়ে আপনার কি অভিমত?
চুরি নিয়ে আমার অভিমত, এগুলা বন্ধ হোক। প্রশাসন তৎপর দেখালো, হ্যাঁ, প্রশাসনকে আমি বলবো পরবর্তীতে যাতে এইসব ঘটনা না ঘটে, একটু হয়তো জুয়ার ঠেক, মদের ঠেক, এগুলো যেন একটু মানে তৎপর হয়ে দেখে। হ্যাঁ,
আপনার ওয়ার্ডে বিশেষ করে জঙ্গিপুর পৌরসভার কতটি সিসিটিভি ফুটেজ আছে বা সিসিটিভি আছে?
আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আমাদের রাধানগর মোড়ে নেই, ওই সাইডে আছে। আমি চেয়ারম্যানকে অবশ্যই বলবো যে আমাদের আট নম্বর ওয়ার্ডে যে সব বিশেষ মোড় মোড় জায়গাগুলো আছে তাতে ক্যামেরা লাগানো হোক। আমি দাবি রাখবো বা বলবো।
ধন্যবাদ।